শ্রী রাধা মাধবের চরণে প্রণাম জানিয়ে আমি আজ আবার এসেছি শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আত্মস্থকরণের প্রচেষ্টা নিয়ে। সমস্ত ভগবত ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যে সমস্ত ভগবত ভক্তেরা অত্যন্ত সরলভাবে গীতার জ্ঞান আত্মস্থ করতে চান, আমার ফেসবুক ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সেটি সার্চ করে ইউটিউবে পরপর শ্রীমদ্ ভগবদ গীতা শ্লোকগুলি সরলভাবে সেখানে বর্ণিত হয়েছে, সেখান থেকে গীতার জ্ঞান আত্মস্থ করতে পারেন। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্য সমস্ত ভগবত ভক্তকে গীতার জ্ঞান আত্মস্থ করার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল এবং আমাকে উৎসাহিত করার অনুরোধ রইল। আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 46 নং শ্লোক থেকে ব্যাখ্যা করছি। সাংখ্যযোগের অর্থ হল, মূলত ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান দিয়েছিলেন এবং ভক্তিতত্ত্ব সম্বন্ধে জ্ঞান দিয়েছিলেন। আত্মতত্ত্ব সম্বন্ধে অর্জুনকে জ্ঞান দানের জন্য তিনি বিভিন্ন উপদেশ দিয়েছিলেন। আজ এই শ্লোকের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের আরেকটি উপদেশ দিয়ে শ্লোকটি শুরু হলো। যাবানর্থ উদপানে সর্বত সংপ্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। ক্ষুদ্র জলাশয় আমাদের যে সমস্ত প্রয়োজন সিদ্ধ করে, বৃহৎ জলাশয়গুলি থেকেও আমাদের সেই প্রয়োজন সাধিত হয়ে যায়। তেমনি যিনি পরব্রহ্মে জ্ঞান লাভ করে সবকিছুর উদ্দেশ্য সম্বন্ধে জানতে পারেন, তার কাছে বেদের সমস্ত উদ্দেশ্য স্বাভাবিকভাবে সাধিত হয়ে যায়। এখানে পরব্রহ্মের জ্ঞান হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানকে বোঝানো হয়েছে যে ক্ষুদ্র জলাশয়গুলি তো বড় জলাশয় থেকে জল নিয়েই পরিপূর্ণ, তাই বড় জলাশয়গুলি আমাদের সব প্রয়োজন মেটাতে পারে, ক্ষুদ্র জলাশয়ের আর কোনো প্রয়োজন নেই। ঠিক তেমনি ভগবানের অংশ হলেন অন্যান্য দেবদেবতারা, তাই আমরা যদি পরমব্রহ্ম ভগবানের সেবা করি, করার মধ্য দিয়ে দিনাতিপাত করি, তাহলে আর অন্য কোনো দেবতার পুজো করতে আমাদের হয় না। ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ জানতে গেলে আমাদের গীতা উপনিষদ অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা গ্রন্থটিকে আত্মস্থ করতে হবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় তার দিব্য জ্ঞানের মধ্য দিয়ে এই জগৎবাসীকে জ্ঞান দান করেছিলেন। তাই সমস্ত বৈদিক সাহিত্যের সার শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অধ্যয়ন করলে আর কোনো সাহিত্য অধ্যয়ন করতে হয় না। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করেন তিনি চণ্ডালের মতো নিচকুলে জন্মগ্রহণ করলেও অতি উচ্চ স্তরের তিনি অধিষ্ঠিত।
এই সমস্ত মানুষ যদি বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে অনেক তপস্যা করেন, সমস্ত পুণ্যতীর্থে বহুবার স্নান করেন, বহুবার বেদ অধ্যয়ন করেন, তাহলে চণ্ডাল কুলে জন্ম হলেও, অর্থাৎ নিচ কুলে জন্ম হলেও তিনি উচ্চ মার্গে অধিষ্ঠিত হবেন। তার মন ঊর্ধ্বমুখী হয়ে একদিন তিনি ভগবানের পাদপদ্মে স্থান পাবেন। মানুষের আসল পরিচয় হওয়া উচিত কৃষ্ণের দাস, অর্থাৎ আমরা সকলে কৃষ্ণের দাস, এটি আমাদের আসল পরিচয়। কৃষ্ণের দাস রূপে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মধ্য দিয়ে জীবনযাপন করাই আমাদের প্রত্যেকের কর্তব্য হওয়া উচিত। তাহলে আমাদের আর কোনো দেবদেবতার পূজা করতে হবে না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভুর্মা তে সঙ্গহস্তু কর্মাণি। স্বধর্ম বিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতিও আসক্ত হয়েও না। ভগবান শ্রীকৃষ্ণকে এখানে অর্জুনকে বোঝাতে চাইলেন যে স্বধর্ম পালন করো এবং যুদ্ধ করো, স্বধর্ম পালনের মধ্য দিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাও। তাই স্বধর্ম পালন করার ফলে তুমি কি ফল পাবে সেই ফলের আশা তুমি করো না। ফলের আশা ত্যাগ করে কর্তব্য কর্ম সম্পাদন করা এই প্রতিটি জীবের অবশ্যই কর্তব্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, এখন তোমার ধর্ম হচ্ছে ক্ষত্রিয় ধর্ম পালন করা, অধর্মের নাশ করা, ধর্ম সংস্থাপনের পথে এগিয়ে যাওয়া। তাই যুদ্ধ করে তুমি জয়ী হবে না পরাজিত হবে ফলের আশা তুমি করো না, তুমি তোমার কর্তব্য কর্ম সম্পাদন করো। এটি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন, উপদেশ দিলেন যে নৈষ্কর্ম অবলম্বন না করে, অর্থাৎ যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন না করে কর্মফলের প্রতি নিরাসক্ত থেকে কর্তব্য কর্ম পালন করো। মানুষ যখন তার কর্মফলের প্রত্যাশা করে তখন সে কার্যকারণে আবদ্ধ হয়ে পড়ে। এভাবে কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করে। অর্থাৎ আমরা যদি সৎকর্ম করে যাবার নিরন্তর চেষ্টা করি তখন আমাদের আত্মাতে সৎকর্মের ফল এমনিতেই সঞ্চিত হয়ে যাবে। আমরা ফলের আশা করে কর্ম করলে আমরা সুখ দুঃখ রূপ কর্মফলে জড়িয়ে পড়ব। নিরাসক্তভাবে কর্ম করতে হবে, তাই কর্মফলের আশা ত্যাগ করতে হবে এবং কর্তব্য কর্ম চালিয়ে যেতে হবে। ভগবান অর্জুনকে তাই বলেছেন, ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কেবল কর্তব্য পালনের উদ্দেশ্যে তোমাকে যুদ্ধ করতে হবে।
কর্তব্যবোধে যুদ্ধ করাই ছিল অর্জুনের পক্ষে মুক্তির একমাত্র মঙ্গলময় পথ। কারণ কর্তব্য কর্ম সম্পাদনের মধ্য দিয়ে যেমন তার স্বধর্ম পালিত হবে, তেমনি এই কর্মের দ্বারা অনেক আত্মা দিব্যধামে প্রবেশ করবে। তাই অর্জুনকে যুদ্ধ করাই মঙ্গলময় কাজ বলে ভগবান শ্রীকৃষ্ণ বোঝালেন। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ সমভূত সমাত্ম যোগ উচ্যতে। হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগ পূর্বক ভক্তিযোগে স্থিত হয়ে স্বধর্মবিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি, তাকে যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগে যুক্ত হয়ে কর্ম করার নির্দেশ দিয়েছেন। এখানে যোগ বলতে কি বোঝানো হয়? যোগের অর্থ সর্বদা চিত্ত চাঞ্চল্যকারী ইন্দ্রিয়সমূহ সংযম করে একাগ্র চিত্তে পরমেশ্বরের ধ্যান করা। অর্থাৎ পরমেশ্বর ভগবানের শ্রীচরণে একাগ্র চিত্তে নিজেকে আত্মসমর্পণ করে ভগবানের চরণে মন রেখে আমাদের কর্তব্য কর্ম চালিয়ে যাওয়াকেই ভগবান শ্রীকৃষ্ণ যোগ বলেছেন। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে যুদ্ধ করতে আদেশ করেছেন, তাই সেই যুদ্ধের ফলাফল নিয়ে তো অর্জুনের চিন্তা করার কিছু নেই। কারণ লাভ এবং জয় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাধীন। অর্জুনের কর্তব্য হলো কেবল শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে যুদ্ধ করা। শ্রীকৃষ্ণের আদেশ পালন করাই প্রকৃত যোগ এবং কৃষ্ণ ভাবামৃত নামক পন্থার মাধ্যমে তা অনুশীলন করা হয়, তাহলেই আমরা ভগবানের দাসে পরিণত হয়ে ভগবানের ইচ্ছা অনুসারে আমরা কর্তব্যকর্ম সম্পাদন করতে পারবো। কারণ আগের শ্লোকে আমি বলেছিলাম ভগবান ঋষিকেশ, অর্থাৎ আমাদের ইন্দ্রিয়গণের নিয়ন্তা। তাই ভগবানে আস্থা রেখে ভগবানের চরণে মতি রেখে যদি আমরা কর্তব্যকর্ম সম্পাদন করি, তাহলে ভগবান আমাদের সৎকর্মে পরিচালিত করবেন এবং নিজেই সেই সৎকর্মের ফল আমাদের আত্মাতে সঞ্চিত করে দেবেন। তাই মৃত্যুকালে, মৃত্যুর পর আমরা স্বাভাবিকভাবে ভগবানের দিব্যধামে পৌঁছাতে পারবো বা আত্মা আমাদের সৎকর্মের ফল ভোগ করতে পারবে। দূরেণ হেবরং কর্ম বুদ্ধি যোগান ধনঞ্জয় বুদ্ধ শরণম মচ্ছিন্ন কৃপয়া ফলহেতব। দূরেণ অবরবম কর্ম বুদ্ধি যোগাত হে ধনঞ্জয়। বলছেন বুদ্ধিযোগে হে ধনঞ্জয়, বুদ্ধিযোগের দ্বারা ভক্তির অনুশীলন করে নিকৃষ্ট সকাম কর্ম থেকে দূরে থাকো। এখানে ধনঞ্জয় কথাটি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, কারণ আমি আগেই বলেছিলাম শ্লোকে যে অর্জুন তার জ্যেষ্ঠ ভ্রাতা অর্জুনের যজ্ঞ অনুষ্ঠান করার জন্য ধন আহরণ করতেন বলে অর্জুনের আরেক নাম ধনঞ্জয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এখানে ধনঞ্জয় বলে সম্বোধন করেছেন যে বুদ্ধিযোগের দ্বারা ভক্তির অনুশীলন করো, করে তুমি সকাম কর্ম থেকে দূরে থাকো। বুদ্ধ শরণম বৃক্ষ কৃপণা ফলে হেতব, সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপণ। অর্থাৎ আমরা যদি ফলের আশা করে কোনো কর্ম করি তাহলে বলতে হবে সেটি আমরা কোনো স্বার্থের জন্য কর্মটি করছি। নিঃস্বার্থভাবে কর্ম করে যাওয়াই আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত। আমরা যদি নিঃস্বার্থভাবে কোনো কর্ম করে যাই তাহলে ভগবান নিজে সেই কর্মের ফল আমাদের আত্মাতে সঞ্চয় করে রাখবে। আমাদের সে বিষয়ে কোনো ভাবার প্রয়োজন হয় না। তাই নিঃস্বার্থভাবে কর্ম করে যেতে হবে। কর্মফলের আশা করে আমরা কোনো কর্ম করলে তা হবে আমাদের স্বার্থ কর্ম, অর্থাৎ কোনো স্বার্থে আমরা সেই কর্ম করছি, সেই কর্মফল আমাদের সুখ বা দুঃখ দেবে। ভক্তিযুক্ত কর্ম ছাড়া আর সমস্ত কার্যকলাপই নিকৃষ্ট। যে সমস্ত কার্যকলাপ মানুষকে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ করে সেই সমস্ত কার্যকলাপ থেকে আমাদের দূরে থাকতে হবে। অর্থাৎ আমরা কোনো ফলের আশা করে কর্ম করলেই জন্ম মৃত্যুর চক্রে আমাদের আবর্তিত হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সমস্ত প্রকার কর্ম করলে আমাদের আর জন্ম মৃত্যুর আবর্তে আবর্তিত হতে হবে না। বুদ্ধিযুক্ত জহাতি উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজস্ব যোগ কর্ম সুকৌশলম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ ও পুণ্য উভয় ফল থেকে মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটি হবে কর্মকৌশল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকার ফলে জীব ভগবানের স্বরূপ ভুলে গেছে। এই জড়জাগতিক বিষয়ের প্রতি তারা আসক্তি হয়। জড়জাগতিক বিষয়ের প্রতি লোভ লালসার দ্বারা তারা যে কোনো জড়জাগতিক বিষয় পাবার আশায় তারা কর্ম করে, অর্থাৎ ফলের আশা করে তারা কর্ম করে। তাই তারা সুখ এবং দুঃখে আবর্তিত হয়ে জন্ম মৃত্যুর চক্রে তারা আবর্তিত হচ্ছে। কর্মফলস্বরূপ তারা সুখ বা দুঃখ অনুভব করে এবং জন্ম মৃত্যুর আবর্তে আবর্তিত হয়ে সুখ দুঃখ তারা অনুভব করে। কিন্তু আমরা যদি আত্মার অত্যন্তিক মুক্তি চাই, পরম আনন্দে আমরা চিরকাল বাস করতে চাই, তার একমাত্র উপায় হলো ভগবত ভক্তির মধ্য দিয়ে ভগবানের ধামে পৌঁছানো। সেখানে পৌঁছাতে পারলে আমাদের আত্মার অত্যন্তিক মুক্তি হবে এবং চিরস্থায়ী রূপে আমরা পরম আনন্দে সেখানে ভগবানের সাথে নিত্যকাল অবস্থান করতে পারবো। জীব জীবনের আসল উদ্দেশ্য ভুলে গিয়ে জাগতিক বিষয়ের প্রতি আসক্ত, তাই তারা এই জাগতিক বিষয় লাভের আশায় কর্ম করে যায় এবং কর্মের ফলস্বরূপ সুখের আশা করে। বিনিময়ে আমাদেরকে এই জড়জাগতিক দুঃখ ভোগ করতে হয়, জন্ম মৃত্যুর আবর্তে আবর্তিত হতে হয়। আমাদের এই জীবনে মানব জীবনের আসল উদ্দেশ্যই আমরা ভুলে গিয়ে জড়জাগতিক বিষয় লাভের চেষ্টা নিরন্তর করে থাকি। প্রকৃত কৃষ্ণ ভাবনাময় কর্মে নিযুক্ত থাকতে তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পরামর্শ দিয়েছেন যে কৃষ্ণ ভাবনাময় কর্মে নিযুক্ত থাকলে আর কখনোই জড়জাগতিক সুখ দুঃখ মানুষকে স্পর্শ করতে পারবে না। তখন মানুষ একটি লক্ষ্যেই এগোতে থাকবে যে আত্মার অত্যন্তিক মুক্তিলাভ জীবনের চরম উদ্দেশ্য। কর্মজং বুদ্ধি যুক্ত হি ফলং ত্যক্তা মনীষিণ জন্ম বন্ধন বিনির্মুক্ত পদং গচ্ছন্ত নারায়ণম। মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে জড়জগতের সমস্ত কর্মজাত ফল থেকে মুক্ত হন। এভাবে তারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে সমস্ত দুঃখ দুর্দশার অতীত মুক্ত অবস্থা লাভ করেন। এখানে বলা হয়েছে মনীষীগণ অর্থাৎ যেসব সাধকগণ আত্মার অত্যন্তিক মুক্তি অর্থাৎ মোক্ষ লাভই তাদের একমাত্র উদ্দেশ্য থাকে, এই জড়জগতের কোনো বিষয়ের প্রতি তারা আসক্ত হন না, তারা কোনো বিষয়ের প্রতি লোভ লালসায় মত্ত থাকেন না। শীত ঋতুর শীতলতা, গ্রীষ্ম ঋতুর উষ্ণতা কোনোটির প্রতি তাদের লক্ষ্য থাকে না বা তাদের ইন্দ্রিয় কোনোটিকেই বুঝতে পারে না। তাই আমাদেরও উচিত জড়জাগতিক বিষয়ের প্রতি সমস্ত শোক মোহ ত্যাগ করে ইন্দ্রিয়ের সংযমের মধ্য দিয়ে আত্মার অত্যন্তিক মুক্তি লাভের একমাত্র উদ্দেশ্যকে সামনে রেখে ভগবতমুখী হয়ে ঈশ্বরের পাদপদ্মে স্থান পেতে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্ব জ্ঞানের মধ্য দিয়ে উপযুক্ত ভক্তিযোগের জ্ঞান দান করেছিলেন, কারণ ভক্তির মধ্য দিয়েই হয় আত্মার অত্যন্তিক মুক্তি।
ভক্তিযোগ অনুশীলনের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনের আসল উদ্দেশ্য বুঝতে পারবো এবং আত্মার মুক্তির পথ সম্বন্ধে আমরা জ্ঞান লাভ করতে পারবো। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্ব জ্ঞানের মধ্য দিয়ে মূলত বুদ্ধিযোগ অর্থাৎ ভক্তিযোগের জ্ঞান দান করেছেন এবং সমস্ত জগৎবাসীকে তাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে জ্ঞাত করেছেন এবং কিভাবে ভক্তিযোগের মধ্য দিয়ে মুক্তির পথে এগিয়ে যাবে সেই সঠিক পথের সন্ধান দিয়েছেন এই শ্লোকগুলিতে, যে সমস্ত সাধকদের পথ অনুসরণ করো। সমস্ত সাধকরা তাদের একটি লক্ষ্যেই তারা এগিয়ে যান, আত্মার মুক্তি, ভগবানের সান্নিধ্য লাভ। তাই সেই পথ অনুসরণ করেই আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের আত্মার ঐকান্তিক মুক্তি লাভের উদ্দেশ্যেই আমরা আমাদের কর্মকে পরিচালনা করতে হবে। আজ ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী শ্লোক আলোচনার মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।